বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে অভ্র পরমাকে বলে, আপনি একটু ভালো করে ভাবুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। এমনটা নয় তো সুদীপার মতন একজন ভালো মেয়ের সাথে থাকতে থাকতে আদিত্য সুদীপাকে ভালোবেসে ফেলেছে। কথাটা শুনেই পরমা বলে, আপনি কিন্তু আমায় অপমান করছেন। অভ্র বলে, আমি কেন আপনার অপমান করব? আমি শুধু আপনাকে সত্যিটা বোঝাতে চেষ্টা করছি, একজন বন্ধুর মতো। পরমা বলে, আপনার সাথে তো আমার বেশি দিনের পরিচয় নয়, মাত্র দুদিনের। আর দুই দিনের পরিচয় কি বন্ধু হওয়া যায় সত্যি? তখনই অভ্র বলে, দেখুন, যখন আপনার সাথে আমার বিয়ে হয়েছিল, বিয়ের প্রত্যেকটি মন্ত্র আমি নিজের মন থেকে বলেছি, প্রত্যেকটা কথা আমি মন থেকে বলেছি। সেই সব কিছু মিথ্যে ছিল না, সেগুলো সত্যি ছিল, আমার জীবনের সবচাইতে চরম সত্যি। যখন সিঁদুরদানের পরে আপনি কেঁদে উঠেছিলেন, আমি ভেবেছিলাম পরিবারের জন্য হয়তো আপনার মন খারাপ লাগছে, হয়তোবা নিজের মা বাবাকে ছেড়ে আসার কষ্টে আপনি কাতর, আপনি বিষণ্ণ। কিন্তু তখন আমি বুঝতে পারিনি অন্য কাউকে হারানোর কষ্টে আপনি বিষণ্ণতায় ভুগছেন। আমি সেটা তখন বুঝতে পারিনি। যাই হোক, এইসব কথা তো এখন আর বলে লাভ নেই। এখন এইসব কথা বলে আর কী বা লাভ। তখনই পরমা বলে, আপনি তো আমায় মুক্তিই দিতে চান, তাই না? আপনি সারা জীবনের জন্য আমায় মুক্তি দেবেন, দিন, আমি আপনায় বাধা দেব না। এই বলে পরমা কাঁদতে থাকে। পরমা বলে, বিশ্বাস করুন, আমার জীবনের প্রতি আমার কোনো আশা নেই। আমার জীবন থেকে সবটা শেষ হয়ে গেছে, অন্ধকারই হারিয়ে গেছি আমি। তখনই অভ্র বলে, এইভাবে কি কখনো জীবন শেষ হয়? কতই বা বয়স আপনার, চাইলে আপনি নতুন করে সব কিছু শুরু করতে পারেন। পরমা বলে, নতুন করে শুরু করা কোনো সহজ কথা নয়। অভ্র বলে, জানি, তবে আপনি তো সবসময় কঠিনকে বেছে নেন, আপনি তো কঠিনকে ভালোবাসেন। তাই আমার বিশ্বাস আপনি যে কোনো কঠিন সাধনাই করতে পারবেন, সফল হতে পারবেন আপনি। এ বলে অভ্র ওখান থেকে চলে যেতে চায়। পরমা বলে, আপনি কোথায় যাচ্ছেন? অভ্র বলে, বাড়ি, রাত হয়েছে, ঘুমাতে যাচ্ছি। পরমা বলে, কোথায় ঘুমাবেন? অভ্র বলে, এ বাড়িতে অনেকগুলো ঘর আছে, যে কোনো এক ঘরে ঘুমিয়ে পড়ব। পরমা বলে, না না, আপনি এ ঘরে থাকুন না, এটা তো আপনার ঘর, আমি না হয়। অভ্র বলে, না না, আপনার কোথাও যাওয়ার প্রয়োজন নেই, এতদিন ধরে এই ঘরে আপনি আছেন, আমি আপনার থেকে এই ঘর কেড়ে নিতে চাই না, তাই আমার কথা ভাবার কোনো প্রয়োজন নেই। এ বাড়িতে আরও অনেক ঘর আছে, আমি যে কোনো এক ঘরে ঘুমিয়ে পড়ব, আসছি। এ বলে অভ্র পরমার ঘর থেকে বেরিয়ে যায়। অন্যদিকে দেখানো হয় এরপরেই ভোর হয়ে যায় আর আদিত্যের কাছে ছুটে আসে পরমা। পরমা আদিত্যকে বলে, আদিত্য, এখন আমি কি করব বলো? তুমি তো পেরেছ আমায় ভুলে সামনে এগিয়ে যেতে, কিন্তু আমি এখন কি করব?
তখনই আদিত্য বলে, পরমা তোমারও উচিত হবে দাদাভাইকে অ্যাকসেপ্ট করা। পরমা বলে, আদিত্য তুমি কথাগুলো যত সহজে বলছো সেই কাজ করা আমার পক্ষে সহজ নয়। আদিত্য তুমি আমায় হয়তো কখনোই ভালোবাসোনি, কিন্তু আমি তো তোমায় ভালোবেসেছি। সারা জীবন আমি শুধু একজনকেই ভালোবেসেছি, সে হলে তুমি আদিত্য, তুমি। কিন্তু তুমি তো পাল্টে গেছো আদিত্য। আদিত্য বলে, পরমা সময় সবসময় একরকম চলে না, সময় পাল্টায়, মানুষের মন পাল্টায়। পরমা বলে, কিন্তু তুমি কেন পাল্টে গেলে আদিত্য? আর তুমি যখন পাল্টে গেলে তখন আমি কেন পাল্টে যেতে পারছি না? তখনই আদিত্য বলে, পরমা আমাদের সম্পর্ক তো বেশি দিনের ছিল না, তুমি তো স্ব ইচ্ছায় এই বিয়েতে রাজি হয়েছিলে। আমার দাদা না হয়ে যদি অন্য কারোর সাথে তোমার বিয়ে হতো, তুমি তো তার সাথে দিব্যি সংসার করতে, আমার কথা তোমার মনেও আসতো না। তবে আজ কেন তুমি আমার দাদাভাইকে বিয়ে করে তাকে কষ্ট দিচ্ছ? কেন তাকে ঠকাচ্ছ? এমনিতেই দাদাভাই আমার ভুল বুঝে আছে, আমি দাদাভাইয়ের চোখে চোখ রাখতে পারছি না। আমি তোমায় বলছি দাদাভাই ভীষণ ভালো ছেলে, তুমি একবার দাদাভাইকে বুঝতে চেষ্টা করো। তুমি নিজের প্রবলেমের কথা দাদাভাইকে বলো, তোমার সব কথা শুনে নিশ্চয়ই দাদাভাই তোমার পাশে থাকবেন। পরমা আমি তোমায় বলছি, আমার দাদাভাই এতটা ভালো মানুষ যে
তুমি একবার যদি আমার দাদাভাইয়ের মন বুঝতে পারো,
তুমি নিজেই তখন আমাকে thanks জানাবে। পরমা বলে, চুপ করো আদিত্য, চুপ করো, আমি এইসব কথা শুনতে চাই না। এরপরেই পরমা বলে, তুমি সুদীপাকে ভালোবেসে ফেলেছো তাই না? আদিত্য বলে, আমি জানি না সুদীপা আমায় ভালোবেসেছে কিনা, তবে হ্যাঁ এই কদিনে মেয়েটার প্রতি আমার অদ্ভুত এক মায়া তৈরি হয়েছে। পরমা তখন কাঁদতে থাকে। আদিত্য বলে, কি হয়েছে পরমা, তুমি কাঁদছো কেন? পরমা বলে, তুমি বলছো তুমি সুদীপাকে ভালোবাসো, সুদীপার প্রতি তোমার মায়া পড়েছে, আর এই কথা শুনেও আমার চোখে জল আসবে না? তুমি এটা ভাবলে কি করে আদিত্য? আমার চোখে তো জল আসবে, কারণ আমি যে তোমায় ভালোবেসেছি, অনেক ভালোবেসেছি আমি তোমায়। আদিত্য তুমি তো একবার আমায় বললে না এই জীবনে না হয় আমরা অন্যদের জন্য মানিয়ে নিলাম, তুমি একবার আমায় এইটা বললে না যে পরমা এই জীবনে তুমি না হয় আমাকে ভুলে যাও, পরজন্মে আমরা একসাথে থাকবো, আমরা এক হব। তুমি এমন কোনো কথাই বললে না আদিত্য, তুমি শুধু বললে তুমি সুদীপাকেই ভালোবাসো, আমায় নয়। এ বলে পরমা কাঁদতে থাকে। আদিত্য পরমাকে বলে, পরমা আমি শুধু তোমায় একটাই কথা বলবো, যদি ভালোবেসে আমার দাদাভাইয়ের পাশে থাকতে পারো তো থাকো, নইলে তুমি আমার দাদাভাইকে ডিভোর্স দাও, সেটাই ভালো হবে। কারণ কি জানো, আমি চাই না কেউ আমার দাদাভাইকে ঠকাক। পরমা তখন আদিত্যকে বলে, আমি যদি কখনো তোমার দাদাভাইয়ের সাথে সংসার করি মনে রেখো আমি সেটা জোর করে মেনে নিয়েছি, আমি ভালোবেসে তোমার দাদাভাইয়ের পাশে থাকতে পারবো না, কোনো দিনই নয় আদিত্য, কারণ আমি জীবনে একজনকেই ভালোবেসেছি আর তাকেই সারা জীবন ভালোবাসবো।
পরমা কথাগুলো বলে কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। এরপর দেখানো হয় অভ্র পরমা রাতের বেলা কথা বলছে। অভ্র পরমাকে বলে, দেখুন, আমি অনেক সংকীর্ণ মনের মানুষ নই। আমি কখনোই এমনটা ভাবি না যে আমার স্ত্রীর জীবনে আমি ছাড়া অন্য কেউ থাকবে না, তার মনে অন্য কোনো কিছু থাকবে না, তার ব্যক্তিগত জীবনে কোনো স্পেস থাকবে না। আমি এমন মানুষ নই। তবে হ্যাঁ, আমি কখনোই নিজের আত্মসম্মান বিসর্জন দিতে পারবো না। আমার স্ত্রীর ব্যক্তিগত জীবনে যদি অন্য কেউ থেকে থাকে তবু যে আমি তার সাথেই থাকতে চাইবো বা জোর করে নিজের অধিকার ফলাবো, এমন মানুষ আমি নই। আর এমন আচরণ কখনো আপনি আমার কাছ থেকে আশাও করবেন না। আপনার যদি মনে হয় আপনি আমার সাথে থাকবেন তো আপনাকে ক্লিয়ারলি বলতে হবে আপনি কেন আমার সাথে থাকতে চাইছেন, তার উপযুক্ত যুক্তি দিতে হবে। আপনি আমার সাথে সংসার করবেন এই কারণে যে অন্য কাউকে বাড়িতে দেখতে পাবেন, বা আমার সাথে সংসার চলাকালীন আপনি মনে মনে কল্পনায় অন্য কারোর সাথে নিজের সংসার বুনবেন, তবে আমি সেই সম্পর্কে থাকতে চাই না। তখনই পরমা বলে, আমার মনটা তো ভেঙেই গেছে, আর আমি আমার এই ভাঙাচোরা মনের মেকানিক হিসেবে আপনাকে পেতে চাই। তখনই অভ্র বলে, আপনি কি করে ভাবলেন আমি আপনার এই প্রস্তাব মেনে নেব? পরমা বলে, আমি তো ভাবিনি, আমি শুধুমাত্র আমার ইচ্ছের কথা আপনাকে জানিয়েছি। দেখুন, স্বামী হিসেবে হয়তো আমি আপনাকে ভালোবাসতে পারিনি, কিন্তু মানুষ হিসেবে আমি আপনায় অনেক শ্রদ্ধা করি। অভ্র পরমাকে বলে, কে বলেছে আমি আপনার শ্রদ্ধা ভক্তির আশায় অপেক্ষায় আছি বা আমি আপনার শ্রদ্ধা ভক্তি পেতে চাই? আমি তো আপনার কাছ থেকে ভালোবাসা পেতে চাই, যেমন আর 10টা স্বামী পেতে চাই ঠিক তেমনই। পরমা বলে, ভালোবাসতে তো সময় লাগবে, চাইলে তো হুট করে ভালোবাসা হয়ে যায় না, তার জন্য তো সময় দিতে হয়। অভ্র বলে, তো আজ হঠাৎ আপনার এই কথাগুলো কেন মনে হচ্ছে? আদিত্য আপনাকে ইগনোর করেছে সেই জন্য, আপনাকে রিজেক্ট করেছে তাই? তখনই পরমা বলে, আদিত্য তো অনেকদিন আগেই আমাকে রিজেক্ট করেছে, কই তখন তো আমি আপনাকে পেতে চাইনি। দেখুন, আজ আমার সত্যিই মনে হচ্ছে আপনার মতন মানুষকে পেলে আমার জীবন ধন্য হয়ে যাবে, আপনার মতন মানুষকে পেলে আমি জীবনে সুখী হতে পারবো। তখনই অভ্র বলে, জোর করে তো সুখ পাওয়া যায় না। পরমা বলে, আমি জোর করে কিছুই পেতে চাইছি না, আপনাকে এই কদিন দেখতে দেখতে মানুষ হিসেবে আপনাকে শ্রদ্ধা করতে করতে আপনার প্রতি আমার একটি আগ্রহ তৈরি হয়েছে, বলতে পারেন মায়া ভালোবাসা যেটাই বলুন না কেন তৈরি হয়েছে, তাই আমি আপনার সাথেই সংসার করতে চাই। তখনই অভ্র বলে, এ কদিন আমাকে দেখতে দেখতে আপনার মায়া পড়ে গেছে, যদি পরে এই মায়াটা কেটে যায় তখন? পরমা বলে, না কাটবে না, কারণ আমি নিজেও সুখী হতে চাই তো। অভ্র বলে, এভাবে জোর করে কখনোই সুখ পাওয়া যায় না। তাছাড়া এতদিন ধরে আপনি যাকে ভালোবেসেছেন তাকে কি এক নিমিষেই ভুলে যেতে পারবেন?
পরমা বলে, কিছু কিছু ক্ষেত্রে এমন কোনো বিষয় আছে যেগুলো এক মুহূর্তেই ভুলে যাওয়া যায়। তাছাড়া আমি এখন অন্য কাউকে নিয়ে ভাবতে চাই না, আমি শুধুমাত্র আপনাকে নিয়ে ভাবতে চাই, আপনার কথা চিন্তা করতে চাই। আসলেই একদিনে পরমা বুঝতে পেরেছে আদিত্য সুদীপা একে অন্যকে ভালোবেসে ফেলেছে বা আদিত্য সুদীপাকে পেতে চায়। আদিত্যের মন জুড়ে এখন আর পরমা নেই। আদিত্য নিজেও চায় পরমাকে ছেড়ে সুদীপাকে নিয়ে থাকতে, আর সেজন্যই এইবার পরমা অভ্রকে পেতে চাইছে, অভ্রর সাথে সুখে শান্তিতে সংসার করতে চাইছে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকে? অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।